দেশের পরিস্থিতি তো খুব খারাপই। এই চৌরাস্তা মোড়ে এত এত মানুষের মাঝে যদি কুবাইত হয়ে যায়, তাহলে মানুষের তো জীবনের কোনো নিরাপত্তা নাই, যে কেউ যে কোনো জায়গায় কুবাইতে পারে।
অনিয়ন্ত্রিত আইনশৃঙ্খলা পরিস্থিতির মধ্যে বাংলাদেশের একের পর এক নৃশংস ঘটনা ঘটছে। এবার গাজীপুর মহানগরের ভিতরে গত বুধবার এবং বৃহস্পতিবার গণমাধ্যম কর্মীদের উপরে চরম হামলা হয়েছে এবং এটি চাঁদাবাজিকে কেন্দ্র করে। চাঁদাবাজিকে কেন্দ্র করে চৌরাস্তায় প্রকাশ্যে কুপিয়ে আসাদুজ্জামান তুহিন নামে প্রতিদিনের আলো পত্রিকার একজন সাংবাদিককে নিহত করা হয়েছে এবং অপরদিকে মহানগরীর শাহপাড়া এলাকায় আনোয়ার হোসেন নামের আরেকজন বাংলাদেশের আলো পত্রিকার সাংবাদিককে এই চাঁদাবাজির জেরে টেম্পো স্ট্যান্ডে চাঁদাবাজি নিয়ে তিনি সংবাদ করেছিলেন, লাইভ করেছিলেন, তার জের ধরে তাকেও প্রকাশ্য দেবালোকে সবার হাজার হাজার মানুষের সামনে সন্ত্রাসীরা কুপিয়ে তাকে গুরুতর জখম করেছে, মাথা থেতলে দিয়েছে। এই দুটি ঘটনায় এভাবে যে প্রকাশ্য দিবালোকে ঘটছে সেটা নিয়ে সংশয় দেখা দিয়েছে এবং প্রত্যক্ষদর্শীরা এই ঘটনাগুলোর বর্ণনা দিয়েছে, তা আপনাদের সামনে এখন তুলে ধরা হবে, আপনারা শুনে দেখুন।
সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, তাকে কে বা কারা দুষ্কৃতিকারী কুপিয়ে হত্যা করেছে। আমরা এখানে আসার পরে কিছু তথ্য পেয়েছি, ভিডিও ফুটেজ পেয়েছি। তার আলোকে যে দুষ্কৃতিকারী যেই হোক না কেন তাদেরকে ধরে আমরা আইনের আওতায় নিয়ে আসবো ইনশাআল্লাহ। আর এই ঘটনায় আমরা আসলে অত্যন্ত মর্মাহত। এই প্রকাশ্য দিবালোকে এখানে এ ধরনের একটা ঘটনা ঘটেছে। আমরা অবশ্যই যারা এই ঘটনার সাথে সম্পর্কে ঘটনার সাথে জড়িত সবাইকে আইনের আওতায় নিয়ে আসবো ইনশাল্লাহ।
ভাই আমি দেখছি, আমি চা বানাইতেছি, পরে ওই ভাইয়াটা দৌড় দিয়ে দোকানে ঢুকছে, আর পাঁচজন ব্যক্তি রান্দাও চাপাতি আর এই ছুরি নিয়া মানে ওখানে দুই তিনটা কূপ দিছে। কূপ দেওয়ার পরে যে আমি বলছি, এই ভাই আস্তে আস্তে ভাই মাফ করে দেন, যারা হয়েছে না হয়েছে পারে মাদার চোদ আমারে কইতেছে মাদার চোদ একটা কূপ মারবো, কূপ মাইরে একবারে গার ফালাই দেবো। পরে আমি আমার মতন মানে ভয় পাইয়া আমি মনে করেন নিচে মানে থমকাই গেছি আর কি। পরে কি হয়েছে ভাই আমি আর মনে করেন যে আমি আর পাঁচ মিনিট পর্যন্ত গেলে ওই হয়নি গেলে মানে বসে আছিলাম, মানে পরে আর কি হয়েছে আমি আর কিছু কই যেতাম না বড় ভাই।
বিষয়টা কিভাবে নিব আসলে আমরা দেখিও পুরো আতঙ্কের ভিতরে আছি। যেমন একটা ঘটনা এভাবে চৌরাস্তার ভিতরে ঘটছে, কারণ সাধারণ মানুষ চলাফেরা করতে আতঙ্কের ভিতরে থাকে। যেমন সে নাকি পেশাগত একজন সাংবাদিক, সে ওইদিকে থেকে দৌড়ে আসছে আত্মরক্ষার জন্য, এখানে আইসে, এখানেও তার রেহাই পাইল না। শেষ পর্যন্ত তারা খুনেরা তাদের খুন কইরা চলে গেছে। আসলে এরা তো সঠিক তদন্ত কইরা যারা এটার সাথে জড়িত ছিল তাদেরকে আইনের আওতায় আনাই আমি সবচেয়ে ভালো মনে করি।
নিশ্চয়ই নিশ্চয়ই এটা খুব খারাপভাবে দেখার বিষয়, কারণ আমরা তো এরকম বাংলাদেশ চাই না। আমরা এরকম বাংলাদেশ চাই না যেটা মনে হয় যে কোনো গার্ডিয়ানহীন একটা বাংলাদেশের মধ্যে বসবাস করতেছি, যেখানে আপনার একজন মানুষ আপনার যে প্রকাশ্যে খুন করে চলে যায়, ঠিক আছে। আমরা তো মানে শুনেই এটা হচ্ছে মানে মেনে নিতে পারতেছি না। একজন মানবিক হিসেবে, একজন সাধারণ মানুষ হিসেবে এটা কখনো মেনে নেওয়া যায় না, ঠিক আছে। মানুষ পশু পশুরা কখনো পশুর মতো এরকম ধরনের কাজ করে না, এটা দেখে আমরা খুবই মর্মিত, মর্মাহত।
আসলে আমি তো যদিও পুরো ঘটনা দেখি নাই, কিন্তু চৌরাস্তার মতো এরকম একটা জায়গার ভিতর তাও অবশ্য প্রশাসনের ব্যর্থতা তো আছেই, বড় ব্যর্থতা আছে, কিছু করার নেই।
প্রশাসন অবশ্যই ব্যর্থতা, প্রশাসন প্রশাসনের কাছে অস্ত্র কি করবার,
তাও জিনিসটা এমন না যে কয়েক সেকেন্ডে করছে জিনিসটা, মিনিমাম তো কয়েক মিনিট কোপানো লাগছে। মানুষজনই বলতেছে যে একদম মৃত্যু, একদম মৃত্যু।
কোনো নিরাপত্তা নাই। নিরাপত্তা চাই।